এই সংবাদটি নিবেদন করছে জলপাইগুড়ি New Hindustan Soap and Chemical, Nayabastipara, Nivedita Sarani, Jalpaiguri. মঙ্গলবার শিলিগুড়ি পুর নিগমে অনুষ্ঠিত হল বাজেট অধিবেশন। এদিন পুর নিগমের মূল সভাকক্ষে এই বাজেট অধিবেশন অনুষ্ঠিত হয়। এদিন 2025-26 অর্থবর্ষের বাজেট এবং 2024-25 সালের সংশোধিত বাজেট নিয়ে বক্তব্য রাখেন শিলিগুড়ির মেয়র গৌতম দেব। এছাড়াও এদিনের এই অধিবেশনে উপস্থিত ছিলেন ডেপুটি মেয়র রঞ্জন সরকার, চেয়ারম্যান প্রতুল চক্রবর্তী সহ বিভিন্ন ওয়ার্ডের কাউন্সিলর, এমএমআইসি ও বরো চেয়ারপারসনরা। এছাড়াও এদিনের এই অধিবেশনে বিরোধী দলের সমস্ত কাউন্সিলররাও সামিল হন। এদিন মেয়র জানান, শিলিগুড়ি পুর নিগমের 2022 সালের ফেব্রুয়ারি থেকে 2025 সালের ফেব্রুয়ারি পর্যন্ত 452টি কাজ সফলভাবে সম্পূর্ণ করেছে, যার মধ্যে ব্যয় হয়েছে 75 কোটি 44 লক্ষ 57 হাজার টাকা। এই প্রকল্পটির মধ্যে রয়েছে ড্রেন, রাস্তা, কালভার্ট, ভবন এবং অন্যান্য প্রয়োজনীয় অবকাঠামো নির্মাণ ও উন্নতি, যা শিলিগুড়ি নগরের সুযোগ সুবিধা, সামগ্রিক উন্নয়ন এবং উন্নতিতে অবদান রাখবে।
আপনি কি ব্যবসা করতে চান? জলপাইগুড়ি New Hindustan Soap and Chemicals এর সঙ্গে লাভজনক ব্যবসার রয়েছে সুবর্ণ সুযোগ। 75 বছরের ঐতিহ্যবাহী মানসম্পন্ন লন্ড্রি সাবান, হ্যান্ডমেড, মেশিনমেড সাবান ও ডিটারজেন্ট পাউডার নিয়ে আমরা খুঁজছি নতুন ডিস্ট্রিবিউটর। তেলভিত্তিক সাবান নিরাপদ, কার্যকর, জামাকাপড় থাকে নতুনের মতো। লাভজনক এই ব্যবসার সুযোগ হাতছাড়া করবেন না। আজই যোগাযোগ করুন। নয়াবস্তিপাড়া, নিবেদিতা সরণি, জলপাইগুড়ি। যোগাযোগ নম্বর 9647800291 অথবা 9819680576।